আইসেন ভাই দেখেন আঙ্গারে মসজিদটা আমরা কত কষ্টে নামাজ পড়ি ভাই দেখেন জুমার দিন আজকে আমরা নামাজ পড়া আইনি জায়গা বিনা করে আপনারা যারা যারা ভিডিওটা দেখতাছেন দেহার লগে লগে আমি কোন ভিডিওটা শেয়ার করেন আপনারা হাসি গান নাচের ভিডিও খুব মিলিয়ন মিলিয়ন ভিউজ যায় কি আমাকে ভিডিওটা যাইবো না এত ছোট জায়গা আমরা নামাজ পড়া আইনি গাইস অ্যাকচুয়ালি সত্যিকারে বহুত কষ্ট লাগছে আজকে এটা দেখেন আল্লাহর পবিত্র ঘর এই যে দেখেন ছোট এই যে দেখেন বাস দিয়া বাঁশ দিয়ে রকম টিন দিয়ে এই গায়ে গ্রামের মানুষই আল্লাহর গড্ডা বানাইছে আপনি যদি সত্যিকার ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন রে ভিডিওটা একটু শেয়ার করেন আর আমরা দেশবাসীরা মিলে আমরা সবাই মিলে একটু সহযোগিতা করে এই যে দেখেন কত রিপিয়া একটু একটু এঁকে আমি একটু দেখে দেখেন এই জেনে দিকে মোটামুটি এনে হায়েস্ট হইলে দশ হাতে দিয়ে পুনর হাতবো দেখেন ছোট্ট একটা আল্লাহ পবিত্র ঘর এই ঘরে এতটি মানুষ কিভাবে নামাজ পড়বো একটা মহল্লার মানুষ কিন্তু চেষ্টার কোন রাখেনা এনারা যেটা হালে পারছে চেষ্টা করতেছে হেন এই যে বিল্ডিং করবো এই গাই গ্রামের মানুষ খুবই দরিদ্র একদম মানে মানে চাকরি বাকরি হেমন এই গায় গ্রামে তেমন মানুষের নাই যে নিজেরা এত টাকা পয়সা দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আল্লাহর পবিত্র গড্ডা বানাইবো দুই বছর ধরে খালি এই এই যে যে রড দিয়ে আর এতটা দিন ধরে এই যে আল্লাহর পবিত্র ঘর এই যে দেখতেছেন এই গড্ডায় নামাজ পড়ে যে না আমাকে ইসলাম ধর্মের ভাই বন্ধুরা নামাজ কালাম করবো সেইখানে সুন্দর একটা অজোর সিট লাগে লেট্রিন বাথরুম লাগে এখানে কিছুই নাই সবচেয়ে খারাপ লাগে কি দেখেন আল্লাহর পবিত্র ঘর এই যে দেখেন কেমন লাগে ক্যাম্পের কষ্ট লাগতো ছেলে দেখে এই যে দেখেন না গুই না তিন এগিন দিয়ে কি আজকাল কোনে দেখছেন যে আল্লাহর পবিত্র ঘর টাইম থাকে যেখানে বই আমরা একটু শান্তি অমু যেখানে বই আল্লাহর কাছে ফরিয়াদ করুন হে আল্লাহ আমাকে শান্তি দাও সেই জায়গাটায় দেখেন খুব জোর জোর সব কামরা হাসি যে খাওয়া মানুষ আপনারা এই ঘরের জন্য শরীর কিছু ঘরটা করবে শক্তি দেন

তাই শরিক হন বলে আশা করতেছি আপনারা যে যা পারেন দুই কেজি পাঁচ কেজি রডের পয়সা কটা ইটার পয়সা আপনারা সবাই দিবেন বলে আশা করছি হজুর গো আপনার একটা কোশ্চেন ধরেন আমাকে ভিডিওটা যারা দেখতেছে যারা এখানে দান খরচ করব ধরেন কেউ রডের পয়সা দিব কেউ সিমেন্টের পয়সা দিব তাকে লাভ কি হবো এনে পয়সাটা দিয়ে যে এক টাকা দান করে তার বলে দশ টাকা পাওয়া যায় সেরকম কথা আমরা যদি এনে এক টাকা করে দেই পৃথিবীর ভিতরে আমাদের এই বহুত মুসলমান মানুষ আছে সবাই যদি এক টাকা করে দেই তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না কিন্তু আমরা বরঞ্চ সবে পাবো ফোটা এক করে সাগরের পানি ভরে যায় ওইরকম কথা আমরা যদি এক টাকা দুই টাকা করে দিয়ে যদি আমরা ই রাখি তাহলে আমাদের এই মসজিদ অল্প কয়েকদিনের ভিতরেই হয়ে যাবো ভাই সেই জন্য আমরা আমরা সবার কাছে আহ্বান জানাই যাতে আমরা সবাই এই ভালো কাজের ভিতরে শরিক হতে পারি আর আমরা সবাই যাতে আল্লাহর ঘর নির্মাণ করার জন্য সাহায্য করতে পারি গাইস আমি কম এই ভিডিওটা বিশ্বের কোনাই কোনায় চলুন নাগবো আপনারা দেখেন আমরা সবাই মিলে যদি বেশি না দুই হা বাসটি হাউ গেরও দেয় এই আল্লাহর ঘরটা সুন্দরে খাড়া হবো ঝিকমিক ঝিকমিক করবো এই গ্রামের মধ্যে এই আল্লাহর পবিত্র ঘরটা আমি আশা করুম যে ভিডিওটা দেখতাছেন একটা শেয়ার করেন এই ভিডিওটা আমরা সবাই মিলে ভাইরাল করি আমরা সবাই মিলে সহযোগিতা করি এই আল্লাহর ঘরটা যাতে আমরা খারাওয়া হওয়া দেহি তাই যারা যারা এই ভালো কাজটায় শরিক হবেন নাকি চান আমি একটা ফোনপে নম্বর দিছি এই ফোন ফোনপে নম্বর এই মসজিদ কমিটির মানুষ ইনারা কোনো অসুবিধা নাই কোনো ধরনের গুলোমুলো হইব না আপনি যে দুইটি হাওয়া বাসটা যাই দেন আপনার এই আল্লাহর পবিত্র ঘরটা বানানিতে খাটানি হইব আর আমি কয়েবার চাম দুইটি আবাসটা কে দিবেন আপনারা প্রত্যেকেই একশো টাকা দুইশো টেয়া পাঁচশো করে দান করেন আল্লাহর পবিত্র ঘরবুলার কথা